আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রতিবেদন দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা এসেছিলাম মানিকগঞ্জ সাটুরিয়া উপজেলার নয়াডিঙ্গি এলাকায় উদ্যোক্তা রুবেল ভাই। আমরা এখানে এসে তার বাসায় আসছি। বাসায় এসে দেখতে পাচ্ছি তিনি বেশ সুন্দরভাবে অল্প পরিসরে গবাদি পশু লালন পালন করতেছেন। আপনারা অনেকেই বাসা বাড়িতে দুটি চারটি গরু লালন পালন করেন, কিন্তু সেই গরু পালনটাকে কিভাবে কম খরচে সাশ্রয়ী করা যায় সেটি আপনাদেরকে আজকে জানাবো। তিনি যে তার একটি শেড ছিল সেখান থেকে সেটাকে সম্প্রসারণ করেছেন এবং খুবই কম খরচে নিচের মেঝেটা প্লাস্টার করেছেন, হাউস করেছেন, কিন্তু উপরের অংশটা সম্পূর্ণ অল্প পরিসরে অল্প খরচে করেছেন। এখানে ত্রিপল ইউজ করা হয়েছে এবং বাঁশের চাটাই দিয়ে তিনি উপরের ছাউনিটা ব্যবহার করেছেন। আরও কি কি বিষয় রয়েছে যেখানে খরচ কমানো যেতে পারে খামার ম্যানেজমেন্টের ক্ষেত্রে, এইসব বিষয়ে আজকে রুবেল ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব। আশা করছি যারা গবাদি পশু লালন পালন করতেছেন, বিশেষ করে প্রান্তিক পর্যায়ে অনেক খামারিরা রয়েছেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হবে। চলুন শুরু করা যাক। রুবেল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো। আপনাদের এলাকায় এসে বিভিন্ন কৃষি চাষাবাদের তথ্য জানার চেষ্টা করছি, বিশেষ করে আপনার ঘাস চাষ দেখলাম। এর আগেও এসেছিলাম, দেখছিলাম অল্প পরিসরে গরু করছেন, এবারে সেটাকে বাড়িয়েছেন এবং সেটা অনেক কম খরচে সাশ্রয়ী ভাবে করা হয়েছে। একটু গরু পালনের বিষয় জানবেন, গরু পালনের বয়স কত বছর হলো এবং দিন দিন কিভাবে সম্প্রসারণ হচ্ছে বিস্তারিত একটু জানতে চাই।
আমার গরু পালনের বয়স হচ্ছে পাঁচ বছর। আমার অনার্স লাইফের শুরু থেকেই আমি একটা গাভী দিয়ে শুরু করছিলাম, এখন আমার ফার্মে সব মিলিয়ে আটটা গরু। অনেকেই শেড করতে যেই খামার ম্যানেজমেন্টের প্রথমেই ভুল করে, প্রথমে অনেক টাকা ইনভেস্ট করতে করে ফেলে শেড তৈরি করতেই। যে টাকা ইনভেস্ট করে ফেলে সেই টাকাটা শেড না করে অল্প টাকায় শেড করে সেই টাকাটা গরুতে বিনিয়োগ করতে পারে। আমি যেমন এই যে চল্লিশ হাজার টাকা খরচ করে মোটামুটি তিনটা গরু স্বাভাবিকভাবে থাকার জন্য জায়গা করে নিছি, এই তিরপল ইউজ করে বাঁশ দিয়ে, এইটাও কিন্তু পাঁচ বছর এইভাবে রাখা যাবে।
মাত্র চল্লিশ হাজার টাকা খরচ করছে।
চল্লিশ হাজার টাকা খরচ।
কোন কোন পারপাসে এই চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে?
তো এই চল্লিশ হাজার টাকা ইট এবং চারদিকে ওয়াল, রাজমিস্ত্রি এবং বাঁশ, বাঁশের মিস্ত্রি, এই সব মিলিয়ে আমার চল্লিশ হাজার টাকা খরচ হয়েছে। তিনটা গরু রাখার জন্য অন্য কেউ করতে গেলে দুই লক্ষ টাকা খরচ হয়ে যেত।
আচ্ছা আচ্ছা
তাহলে এই এক লক্ষ ষাট হাজার টাকা এই জায়গায় সেভিংস।
আচ্ছা আজকে আলহামদুলিল্লাহ এসে দেখলাম একটা বাছুরও হয়েছে,
না, আজকে এটা সদ্য দুপুরে হয়েছে।
সদ্য দুপুরে হয়েছে, মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
কি বাছুর হলো?
এটা ষাঁড় বছর হয়েছে।
ষাঁড় বাছুর। প্রেগনেন্ট আছে কয়টি?
এটারই প্রেগনেন্ট আছে এখন তিনটা।
তিনটা বাছুর হবে এর মাঝেই হয়তো।
হ্যাঁ, আর সব মিলিয়ে এখন আটটা আছে।
খামারটা কিভাবে দেখভাল হচ্ছে এখন?
খামারটা আমি প্রতিদিনই আমার পড়ালেখার পাশাপাশি এবং আমার কোচিং এর পাশাপাশি এবং আমার বাইরে তো ঘাসের প্রজেক্ট আছেই, আমার ঘাসের প্রজেক্ট, আমার ফার্মের যেহেতু ঘাস লাগে সব তো আমি আমার প্রজেক্ট থেকেই খাওয়াই, এবং অন্য খামারিদের ঘাসের সাপ্লাইটা তো আমি দিয়ে থাকি। এটা বলতে পারেন এক প্রকার হেল্প করাই, কারণ তাদের দানাদার খাদ্যের দাম হচ্ছে ষাট টাকা কেজি, সে জায়গায় পাঁচ টাকা কেজিতে কাঁচা ঘাস পেয়ে যায় আমার কাছে। দিনে তিনশো চারশো টাকা খরচ পড়ে যায় একটা গরুর পিছনে। একটা গরু তো যদি তিনশো চারশো টাকা খেয়ে ফেলে তাহলে এটার থেকে লাভবান হওয়ার তো আর সম্ভব না।
আমি দর্শকদের যেটা জানাতে চেয়েছি, যেহেতু আপনি একবার প্রান্তিক পর্যায়ে একজন প্রান্তিক খামারি বলা যেতে পারে, অল্প পরিসরে করছেন, আস্তে আস্তে বাড়তেছে, আগামীতে হয়তো একটু বড় রূপ নেবে।
হ্যাঁ,
আমরা এই প্রান্তিক পর্যায়ে যারা আমরা খামার করি তারা আসলে খামার ম্যানেজমেন্টের ক্ষেত্রে কোন কোন বিষয়গুলোতে নজর দিলে খরচ কমানো যাবে এবং এখান থেকে প্রফিটটা বাইর করা যাবে, একটু যদি শুরুর দিক থেকে বলেন।
এই গরু কেনার সময় অনেকে প্রতারণার শিকার হয় দালালদের খপ্পরে পড়ে, সেই দিকে সচেতন হতে হবে। আবার দ্বিতীয়ত আপনার গরু কেনার পর এই গরুর বিভিন্ন ধরনের রোগবালাই হয়, সেই সম্পর্কে একজন ব্যক্তির ধারণা না নিয়েই, ট্রেনিং না নিয়েই অনেকে ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে এই সেক্টরে আসে। তবে এই সেক্টরটা শুধু ইউটিউব দেখে উদ্বুদ্ধ হয়ে আসা যাবে না, নিজের কিছু প্র্যাকটিক্যাল দক্ষতা নিয়ে আসতে হবে, তাহলেই সে লসের সম্মুখীনটা একটু কম হবে। শুরুতেই আইসা ফট করে দশটা গরু উঠে ফেলাইলে তার লেবার খরচ আছে, খাবার খরচ আছে ইত্যাদি সব মিলিয়ে তাই সে একটা লসের সম্মুখীন হবে। এই জন্য ফট করে অনেক বড় পরিসরে না করে ছোট পরিসরে করে বুঝে বুঝে একটু উপরের দিকে ওঠা আমি মনে করি ভালো।
গরু কেনার সময় আসলে গাভীগুলো কেনা ভালো না বকনা কিনবে খামারে?
না, একসাথে যে কিনা ফার্ম শুরু করবে তার দুইটা গাভী দুইটা বকনা বা চারটা গাভী চারটা বকনা এভাবে শুরু করলে আমার দৃষ্টিতে এটা ভালো হয় আমি মনে করি। কারণ চারটা গাভীতে দুধ দিতেছে আর চারটা বকনা খাইতেছে, আর লেবার কস্টিংটা ওই জায়গাতে হয়ে যাচ্ছে। কিন্তু কেউ যদি শুধু বকনা কিনে এক বছর শুধু ইনভেস্টই করতে হবে।
আচ্ছা, খামারে এখন গাভী দুধ দিচ্ছে, কত লিটার দুধ পাচ্ছেন দৈনিক?
হ্যাঁ, দুধ দিচ্ছে। এখন আমার তিরিশ লিটার দুধ হচ্ছে।
দুধের দাম কেমন আপনাদের এলাকায়?
আমাদের এলাকায় ভালো দাম সত্তর থেকে আশি টাকা।
দুধ যেটা পাচ্ছেন খাদ্য খরচ খাওয়ায় কিছু থাকে?
হ্যাঁ, কিছু থাকে, অবশ্যই থাকে।
আচ্ছা
যেহেতু আগে না, আমি তো ধরেন এই জায়গা থেকে একটা গাভী থেকে শুরু, একটা থেকেই তো আজকে আটটায় রূপান্তরিত হয়েছে।
আচ্ছা,
এবং আমি আমার ফার্মে যত সার হয় আমি তো সবগুলো সেল করে দিই।
সারগুলো রাখেন,
হ্যাঁ, সারগুলো রাখি না, এর আগেও কয়েকটা সেল করা হয়েছে। সব যদি রেখে দিতাম তাহলে তো এখন বিশ পঁচিশটা তিরিশটা হয়ে যেত। যেসব গরুগুলো রিজেক্ট হয়ে যায়, ধরেন অনেকটার অনেক সমস্যা হয়, ম্যাস্টাইটিস হয় বা অন্যান্য বিভিন্ন সমস্যা হলে বা হিট ঠিক থাকে না, ওগুলা তো সেল করে দিতে হয়।
খাদ্য ম্যানেজমেন্টটা কিভাবে করেন?
না, আমি খাবার ম্যানেজমেন্ট আমি দুইবারই প্রচুর পরিমাণে ঘাস দিই, দানাদার খাদ্যের পরিমাণ খুবই কম দিই।
আচ্ছা
কারণ দানাদার খাদ্য যদি আপনার যেভাবে যে রেশিও আছে, ডাক্তারদের যে রেশিও দিতে গেলে অনেক দানাদার খাদ্য লেগে যায়। আমি একটু ওই রেশিও থেকে কমিয়ে দানাদার খাদ্যটা দেই, আর কাঁচা ঘাসটা যে রেশিও আছে তার থেকে বেশি দেই, তাহলে আমার খাদ্যের এই কস্টিংটা কমে আসছে এদিক থেকে।
আচ্ছা, একটু শেডের বিষয় বলেন। শেড তো বলছেন যে খুব কম খরচে চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা করেছেন, শেডটা কিভাবে করলেন?
হ্যাঁ হ্যাঁ,
এখানে কতটুকু দৈর্ঘ্য প্রস্থে রাখা হয়েছে কয়টা গরুর জন্য, এবং হচ্ছে হাউসগুলো করছেন, পাশে দেখলাম একটু পাইপলাইনের ব্যবস্থা করছেন।
আচ্ছা, হ্যাঁ, অনেকেই করে না, চিকন একটা পাইপ দেয়, যে পাইপ দেয় অনেক সময় ভুসি আপনার পানি দিয়ে মিক্স করে দিলে যে ইটা হয় একটু আঠালো আঠালো হয়, জমাট জমাট হয়, ওইটা অনেক সময় বের হয় না চিকন পাইপ দিয়ে, কিন্তু আমি দিয়ে দিচ্ছি একদম চার ইঞ্চি মোটা পাইপ, যেটা নিষ্কাশনের জন্য একদম একদম সুবিধা। পাঁচ মিনিটের মধ্যে সবগুলো চার পরিষ্কার হয়ে যায়। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে গাভী গরুরগুলো রোগবালাইগুলো কম হবে। এখানে আমার সতেরো ফিট দৈর্ঘ্যে আছে আর প্রস্থে আছে হচ্ছে ষোলো ফিট। আমি অনেক পিছনে অনেক বেশি জায়গা রাখছি, কারণ এদিক দিয়ে চলাচলের যেন সুবিধা হয়।
রোগবালের বিষয় বলছেন, অনেক সময় গাভীর ম্যাস্টাইটিস হয়, গলা ফোলা হয়, তরকা বাদলা, এই ধরনের রোগ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কোন রোগগুলোর জন্য কোন সময় কি ভ্যাকসিন দিতে হয়, এর জন্য কি ব্যবস্থা নিচ্ছেন?
আচ্ছা, আমাদের দেশে বর্তমানে ব্যাপক আকারে ধারণ করছে লাম্পি স্কিন ডিজিজ, গোটা গোটার মতো যে রোগটা হয়, সেই রোগটা একটা গরুর হয়ে গেলে সব গরুর হয়ে যায়। এইটার জন্য অবশ্যই এক বছরে একবার দিতে হয়। এই লাম্পি স্কিন ডিজিজের যে ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা সবাই ইউজ করবেন। আর হচ্ছে যে এই যে এফএমডি জরা রোগ, এটারও ভ্যাকসিন সবাই ইউজ করবে, এবং তরকা রোগ, এই তিনটা মাস্ট বি, অন্যগুলা না দিলে হয়। আমি এই তিনটা সবসময় কন্টিনিউ করে রাখি। আমার গরুর কখনো এই লাম্পি স্কিন হয় না, আবার এফএমডিও হয় না, তরকাও হয় না। সবসময় ভ্যাকসিন করে রাখি, গরুর রোগ বালাইগুলো কম হয়।
যেহেতু এগুলো বড় গরু, ওলান ফুলা বা ম্যাস্টাইটিস রোগের একটা প্রবণতা দেখা যেতে পারে, এর জন্য
হ্যাঁ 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 ম্যাস ম্যাস্টাইটিস রোগের জন্য আপনাদের গাভীর দহনের পর এক থেকে দেড় ঘন্টার মধ্যে গাভীকে শুতে দেওয়া যাবে না। গাভী দহনের পর এই গাভীকে ঘাস বা দানাদার খাবার কিছু দিয়ে এক দেড় ঘন্টা দাঁড় করে রাখতে হবে, তারপরে গাভী শুইতে দিতে হবে। কারণ ওই যখন গাভীর দুধ দহন করা হয় তখন গাভীর বাটের মুখটা খোলা থাকে, ওই খোলা থাকলে সেই জায়গা দিয়ে ইনফেকশন ঢুকে এই ম্যাস্টাইটিস রোগটা হয়।
আচ্ছা, এই যত্নের কাজগুলো আপনি একাই করেন না আরো লোক আছে?
না, এইটা এই ফার্ম দেখাশোনা করার জন্য একজন লোক আছে, আর আমার প্রজেক্টের ঘাসের দেখাশোনা করার জন্য তো দশজন লোক সবসময় কাজ করতেছে।
আচ্ছা, যেহেতু এখানে আপনি সময় দিচ্ছেন, আরো লোকের কর্মসংস্থান হয়েছে, অনেক তরুণ শিক্ষিত উদ্যোক্তারা গবাদি পশু পালন করতে চায়, ঘাস চাষ করতে চায়, অনেক প্রান্তিক পর্যায়ে অনেক খামারিরা আবার গরু লালন পালন করতে চায়, তাদের উদ্দেশ্যে ওভারঅল এই খামারের অভিজ্ঞতা থেকে পরামর্শ কি থাকবে?
খামারের অভিজ্ঞতা থেকে আমার পরামর্শ হচ্ছে এই সেক্টরটা অনেক পরিশ্রমের, যে কিনা পরিশ্রম করতে পারবে, নিজের শ্রম দিতে পারবে, শুধু লোকের ভরসায় থাকা যাবে না। গাভীর পরিচর্যা নিজেরও করতে হবে, নিজের প্রত্যেক দিন একবার হলেও দেখা দেখতে হবে যে কোন গরুটার কি, কোনটার চলাফেরা চালচলন কেমন, কি অবস্থা। যেমন আমি সকালে সবগুলো গরুকে ঝাঁপিয়ে দেই, যাকে বলে আমরা গোসল করানো, আমি করে দেই নিজে, প্রত্যেকটা জায়গায় আমার হাত যায়, তাহলে বোঝা যায় যে গরুর কোনটা কি পরিস্থিতি।
গোসল করো।
গরুর চালচলন দেখলে আমি বলে দিতে পারবো এই গরুটা অসুস্থ, এই গরুটা অসুস্থ না। এটা তো আর একদিনে হয় নাই, কারণ এটার সাথে দীর্ঘ পাঁচ ছয় বছরের পথ চলা। এই জন্য শুরুতে আমার মতো শিক্ষিত তরুণ উদ্যোক্তারা আছেন যাদের বয়স অল্প, তারা অল্প দিয়ে শুরু করেন, বেশি হুট করে অনেক দিয়ে শুরু করতে যাবেন না, তাহলেই একটা লসের সম্মুখীন হবেন। কারণ এটার অনেক কিছু শিখতে হয়, এটা একদিনে শেখা যায় না, প্র্যাকটিক্যালি শিখতে হয়।
গাভী পালন নিয়ে ভবিষ্যতের পরিকল্পনা কি?
পরিকল্পনা হচ্ছে আমার ভবিষ্যতে যেন বিশাল একটা ফার্ম হয়। ইউটিউবে বড় বড় খামারিরা অনেকেই ছোট থেকে বড় হয়েছে, আমারও ওই রকম আশা যে ছোট থেকে আমার ফার্মটা যেন বিশাল আকারে দাঁড় করতে পারি। এটা আল্লাহর কাছে আমার যে চাওয়া, যে আল্লাহ যেন আমার তৌফিক দেয়, সুন্দর একটা বড় ফার্ম করতে পারি।
রুবেল ভাই, আপনাকে ধন্যবাদ, আমাদের মূল্যবান সময় দিলেন। আজকে যে ইনফরমেশন দিয়েছেন আমি মনে করি এই তথ্যগুলো অনেক প্রান্তিক পর্যায়ের খামারিদের কাজে আসবে।
এছাড়া আমরা যারা খামার করতে চাই তাদের উপকারে আসবে। আপনি ভালো থাকবেন, আবারও আপনার সাথে দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।